কাউন্সিলর একি করলো তার বউয়ের সঙ্গে? কাউন্সিলরের বিরুদ্ধে স্ত্রীর উপর পরপর মারধরের অভিযোগ, পুলিশের তদন্ত শুরু। রাজপুর সোনারপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরসভার সিআইসি মেম্বার রঞ্জিত মণ্ডলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল। অভিযোগ, দীর্ঘদিন ধরে তার স্ত্রী মিতালি মণ্ডলকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে চলেছেন। সম্প্রতি এই ঘটনায় মদ্যপ অবস্থায় স্ত্রীকে বেধড়ক মারধর করেন রঞ্জিত বাবু, যার ফলে গুরুতর আহত হন মিতালি দেবী। ঘটনার পর তাকে নিয়ে যাওয়া হয় সোনারপুর গ্রামীণ হাসপাতালে, সেখানে তার চিকিৎসা হয়। সূত্রের খবর, এই ধরনের ঘটনা নতুন নয়, আগেও একাধিকবার মিতালি মণ্ডলের উপর শারীরিক নিগ্রহ করেছেন বলে অভিযোগ উঠেছে প্রতিবেশীদের তরফেও। অভিযোগ, প্রতিবারই মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে স্ত্রীর উপর অকথ্য নির্যাতন চালান রঞ্জিত মণ্ডল। ইতিমধ্যেই নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, ঘটনার বিষয়ে কাউন্সিলরের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার পথে হাঁটা হবে। তবে এখনও পর্যন্ত কাউন্সিলরকে জিজ্ঞাসাবাদ করা হয়নি বলে সূত্রের খবর। অন্যদিকে কাউন্সিলরের পরিবারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। ঘটনাকে কেন্দ্র করে রাজপুর সোনারপুর এলাকায় শোরগোল পড়েছে। প্রশ্ন উঠছে, একজন জনপ্রতিনিধি হয়ে যদি কেউ এইভাবে স্ত্রীকে মারধর করেন, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তদন্তের অগ্রগতি এবং পুলিশের হস্তক্ষেপের দিকে নজর রাখছে স্থানীয় বাসিন্দারা।
কাউন্সিলর 7 নম্বর ওয়ার্ড আমাকে মেরেছে এবং 3 দিন ভর আমাকে ঘরে আটকে রেখেছে তালা দিয়ে।
কারণ?
কারণ কিছুই নয়, কিছুই কারণ নয়। আমার ওষুধ কোথায়, আমার এই তরকারিটা কেন ভালো হয়নি, এইসব বিষয়, কোনো কিছু কারণ নয়।
এর আগেও তো
প্রতিনিয়ত টর্চার করে আমার উপরে।
এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথায় সেলাই সব করেছে ও।
আপনি কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, করলাম।
এর আগে অভিযোগ করেছিলেন?
না, করিনি।
এর আগে কতবার হয়েছে এরকম?
32 বছর আমার বিয়ে হয়েছে না, 100 টাইমস হয়েছে, কিন্তু আমি থানা পুলিশ করিনি।
কেন?
বাচ্চার জন্য হয়তো, বাচ্চার কথা ভেবে, সংসারের কথা ভেবে করিনি, কিন্তু আমি আর পাচ্ছি না।
কি দিয়ে মারধর করে আপনাকে?
হাত দিয়েই, হাত দিয়েই, হাত দিয়েই মেরে সব সমস্ত কিছু করে দেয়, একদম হাত দিয়ে। এই যে আমার মাথা কপাল ফাটিয়ে এগুলো হাত দিয়ে মেরে মেরে।
3 দিন ধরে আটকে রেখেছিল কি বাড়ির ভিতরে?
হ্যাঁ, তালা দিয়ে, হ্যাঁ তালা দিয়ে ঘরের মধ্যে।
খাওয়া দাওয়া?
হ্যাঁ, রাত্রিবেলা মেয়েকে বলছি মা খুব খিদে পেয়েছে, তখন অনলাইনে অর্ডার করে দিয়েছে ও, তখন রাত 11:30টার সময় খাবার এসছে, একটু খেয়েছি। আজকে সকালেও খাবার কিনে পাঠিয়েছিল, কিন্তু আমি খাইনি।
আপনি বের হলেন কিভাবে?
পুলিশ গিয়ে আমাকে বের করেছে।
আপনি পুলিশের সঙ্গে যোগাযোগ করেন?
হ্যাঁ, আমি 100 ডায়াল করে পুলিশের সঙ্গে যোগাযোগ করে আমাকে বের করেছে।
পুলিশ উদ্ধার করেছেন। কি চাইছেন এখন?
আমি কি চাইবো? আমি চাইছি আমি আমার নিজের মতন থাকতে, এবং আমার বাচ্চাও যাতে ওর সমস্ত অধিকার পায়। আমার কিছু দরকার নেই, আমার বাচ্চা যেন ওর সমস্ত অধিকার পায়।
স্পেসিফিক কোনো কারণ ছাড়াই এইভাবে মারধর?
হ্যাঁ, স্পেসিফিক কোনো কারণ ছাড়াই। আমি তো ঘর থেকেই বেরোই না, জানি না ওর কি কারণ।
আপনার স্বামীর বিরুদ্ধে তো কিছুদিন আগে নরেন্দ্রপুর থানা এলাকায় এক ব্যবসায়ীকেও এরকম মারধর।
না না, ওটা একদম বাজে কথা, যেটা আমি সত্যি বলছি, ওটা একদম ফেক, কিন্তু এটা ফেক নয়, ওটা একদম বাজে কথা ছিল, যেটা সত্যি বলছি আমি, সেটা ওটা বাজে কথাই ছিল। আমার স্বামী কারোর টাকাও নেয়নি, আর কাউকে যে মারধর করেছে বলেছে, যে ভিডিওটা দেখিয়েছিল না, ওটা ফেক, কিন্তু আমাকে যেটা মেরেছে সেটা সত্যি কথা, সেটা সত্যি কথা, কিন্তু ওরা যেটা করেছিল সেটা ফেক।
একজন কাউন্সিলর, জনপ্রতিনিধি, যার কাছে লোক বিচার চাইতে যায়, সে বাড়ির স্ত্রীকে যদি এইভাবে মারধর করে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো সবাই জানে না, এটা তো সবাই জানে না না। আমি মানে আর সহ্য করতে না পেরে আমি এখানে এসেছি।
পুলিশ কি বললো কিছু?
পুলিশ কি বলবে, ওরা কি স্টেপ নেবে আমি তো জানি না।